হিট করছেন ডুমরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাই, আঙুলের সর্বোচ্চ শক্তি দিয়ে হিট করলেন এবং এবং দুটি গুটি পকেট করতে সক্ষম হলেন। একটি গুটি বাইরে চলে গিয়েছিল, আবারও কিন্তু ভিতরে আসলো এবং ডাবলে চমৎকার বেস গুটি দুটো একই সাথে কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু কাউ কর্নার দিয়ে রেডটিকে অ্যাটাকিং মোডে খেললেন, তবে রেড কিন্তু পকেট করতে পারলেন না। আবার একটি চাবি শট নেওয়ার চেষ্টা নিজের বার থেকে, দুর্দান্ত রেডটি কিন্তু ধরার চেষ্টা করছেন এবং সফল হলেন। রেডটি রেডটি কিন্তু উঠিয়ে নিলেন এবং শিওর পকেট করার সুযোগ রয়েছে। ডুমুরিয়া বাজারে, ডুমুরিয়া থানায় ষোলো দলীয় ক্রাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। তিন হাজার টাকা এন্ট্রি ফিতে এবং পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইজ মানি। অসাধারণভাবে ডাবলে সেট বানিয়ে কিন্তু কাভারটি কমপ্লিট করে ফেললেন ডুমুরিয়ার খালিদ ভাই। আবার আর লাস্ট দুটো গুটি দুই পকেটে, তবে পরাস্ত হলেন, পারলেন না কিন্তু। স্ট্রাইকার চলে গেল খুলনার রাকিব হাসানের হাতে প্রতিপক্ষ টিম এবং শিওর একটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটির উপর দিয়ে শিওর অ্যাঙ্গেল শট, দারুণ দুর্দান্ত শট করলেন কিন্তু রাকিব হাসান। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে শিওর দুর্দান্ত, তবে পার্টনারের বার থেকে টেপ গুটি কিন্তু উঠিয়ে দিলেন। আবারও প্রতিপক্ষের বার থেকে শিওর পকেট করলেন, দুর্দান্ত লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনে খেলছেন কিন্তু এই খুলনার প্লেয়ার রাকিব হাসান। আবারও পার্টনারের বাটে তুলে দেওয়ার চেষ্টা, একটি মাত্র গুটি বিউটিফুল ভাবে তুলে দিলেন চালনার আব্দুর রহমান ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং খুবই ক্রিটিক্যাল শট, পকেট না হওয়ার সম্ভাবনাই বেশি, একটি ঝড় মারলেন তবে পরাস্ত হলেন, পকেট কিন্তু করতে পারলেন না। স্ট্রাইকার চলে গেল রাকিব হাসানের পার্টনার হাদিউজ্জামান হাদি ভাই এবং মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে পকেট করার চেষ্টা, তবে পরাস্ত হলেন, পকেট রিং করলো, কিছু করার নেই এই পর্যায়ে যদি পকেট রিং করে। আবারও কিন্তু ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, তবে তিনিও কিন্তু পরাস্ত হলেন, নিশানা কিন্তু চুকে গেল, কোনোভাবেই নামের প্রতি সুবিচার করতে পারেননি। রাকিব হাসানের হাতে স্ট্রাইকার, লাভলি শট, প্রতিপক্ষের গুটি ডাউন দেওয়ার চেষ্টা করেছিলেন তবে ব্যর্থ হলেন। এবার কিন্তু প্রতিপক্ষের গুটি ছক্কা মারার চেষ্টা করছেন এবং সরিয়ে দেওয়ার চেষ্টা, তবে কি বেশি একটা সুবিধা করতে পারলেন না। লাস্ট দুটো গুটি চালনার আব্দুর রহমান ভাই চমৎকারভাবে পকেট করলেন এবং আটটি পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু আব্দুর রহমান ভাইয়ের হাতে। অসাধারণ আটটি পয়েন্ট লিখে নিল।